আসসালামু আলাইকুম। হাসিল ছাড়া হাট, যেখানে ম্যানেজমেন্টের না থাকলেও অনেক সুন্দর ম্যানেজমেন্ট থাকে, যেখানে কোনো ধরনের প্রতারণা হওয়ার কোনো সমস্যা নাই, ঝামেলা নাই। মানে এত সুন্দর বিশাল বড় হাট, তারপরে কোনো মানে ঝামেলাও নাই, তাই না?
হাটের চেয়ে বেশি সুন্দর লাগে।
এটা অনেক আনন্দের একটা জায়গা। তো এটা যেন সবসময় থাকে, এটা যেন নিয়ে কখনোই প্রশাসনিকভাবে ঝামেলা না পোহাতে হয়, সবসময় যাতে প্রশাসন আরো সহযোগিতা করে, এলাকার মানুষ এটাকে খুব উপভোগ করে, এটা এলাকার মানুষের চাওয়া। দেখেন কোনো হাসিল ছাড়া এত সুন্দর ম্যানেজমেন্টে সবাই গরু কিনতে পারতেছে এবং বিক্রি করতে পারতেছে। আজ পর্যন্ত 10-15 বছর যাবত এখানে কোনো প্রতারণা হয় না।
গ্রামে এটা কোন থাকে?
ঠিক আছে, তো আমরা দেখি দেখাচ্ছি আপনাদের গরু। জামির্তাতে এত সুন্দর গরুর হাট, আসলে কি কেমন লাগতেছে? গরুর দাম কেমন? কম কম। ভাই এটা নিয়ে আপনার এবার কত চান? এটা কত চান? 60। এখানে বিভিন্ন কত এটা? কত হইলো? 1,35,000। কত মুরব্বী? কোনটা কত? এটা 1,05,000। এটা একই ওটা আর আচ্ছা নেই। দেখেন চারদিকে দিন যত যাচ্ছে গরুর পরিমাণ আরো বাড়তেছে। যারা এলাকায় নাই, প্রবাসে আছেন, তারাও দেখতে পারবেন এলাকার গরুর। আসলে ঈদের আনন্দটা আমাদের এই এখান থেকেই শুরু হয় এলাকার মানুষের। তো একটু হাতাহাতি দেখা যাচ্ছে, ছোটখাটো সমস্যা। দেখেন ঝগড়া হচ্ছে। আচ্ছা, সমাধান হয়ে গেল ছোটখাটো। একটা সুন্দর গরু।